তা আল্লাহ পাক বলতেছেন ইহুদিরা নাসারারা আহবার এবং রুহবানদেরকে তাদের রব বানাইছে। আচ্ছা, তো রবটা কেমনে বানাইছে এটা তো জানা দরকার। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আদি ইবনে হাতেম মানে হাতেম তাইর ছেলে, হাতেম তাই নাম শুনছেন না? হাতেম তাইর ছেলে হলো আদি, আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সাহাবী। তা আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তার কাঁধের মধ্যে একটা বড় আকারের ক্রুশ কাঁধে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদে নববীতে ঢুকছে। ঢুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক কথাবার্তা বললেন, বলে এই আয়াতটা নিয়ে তিনি প্রশ্ন করছেন। তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসিহ ইবনে মারইয়াম। আল্লাহ বলছেন যে আমরা আমাদের আহবারদেরকে, রুহবানদেরকে, মাসিহ ইবনে মারিয়ামকে আমরা রব বানাইছি। তা আমরা তো জীবনে কোনোদিন তাদেরকে রব বলি নাই, আমাদের মাবুদ বলি নাই। তা আল্লাহর কথার সাথে তো আমাদের বাস্তবতার মিলতেছে না। তাহলে আল্লাহর কথার সাথে বাস্তবতা যদি না মিলে তার অর্থ হলো আল্লাহর কথা বুঝতে পারে নাই, আল্লাহর কথাটা বুঝতে পারে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা জানতে চাইলেন যে আসলে আল্লাহ এখানে কি বলতে চাইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তোমাদের আহবার রুহবানেরা যেটা হালাল বলতো, কোন প্রকারের দলিলবিহীন তোমাদেরকে হালাল বলতো, তোমরা কি মেনে নিতা না? বলো যে হ্যাঁ মেনে নিতাম। তোমাদের আহবার রুহবানেরা দলিলবিহীন যেটাকে হালাল বলে দিত সেটাও মেনে নিতা, দলিলবিহীন হারাম বলে দিলে সেটাও মেনে নিতা। বরং দলিল খোঁজারে বেয়াদবি মনে করতা, দলিল খুঁজলে বাঁশ দিয়ে পিটাইবা। এটা ছিল ইহুদিদের খ্রিস্টানদের বৈশিষ্ট্য যে দলিল খোঁজা যাবে না, ব্যক্তির অন্ধ অনুকরণ। তোমরা আহবারদেরকে রুহবানদেরকে এরকম অন্ধভাবে অনুসরণ করতা, তাকলিদে আমা করতা, অন্ধ অনুকরণ, মানে কোনো প্রশ্ন করা যাবে না, যাচাই বাছাই করা যাবে না যে উনি যা বলে সব ঠিক। তার অর্থ ওনাকে রব বানানো হয়েছে, উনি রব, যে উনি যেটা কয় এটাই ঠিক, যেটা কয় এটা ঠিক। চিৎকার দিয়ে শ্রোতারা কয় ঠিক, কি বলেন? তো শ্রোতারা যদি ঠিক বেঠিক বুঝতো তা তারা তো ওয়াজে আসা লাগতো না। কি বলেন? সামনে যারা বসে আছে তারা কোনটা ঠিক কোনটা বেঠিক এইটা যদি বুঝার জ্ঞান তাদের থাকতো তারা তো ওই মাহফিলে আসেই বসা লাগতো না। আরেকটা হলো যে আল্লাহর ওহির কথা বললে, কোরআনের কথা বললে ঠিক বেঠিক বললে তো ইমানে থাকবে না। কোরআনে কারিম আল্লাহর কথা যদি হয়, আল্লাহর কথা সব ঠিক, বেঠিক হওয়ার কোনো সম্ভাবনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যদি হয় তা শতভাগ ঠিক, বেঠিক হওয়ার সম্ভাবনা। তা আমি যদি একটা আয়াত বলি, বলি যে ঠিক কিনা, আপনারা বলেন যে ঠিক, তা আমারও ইমান গেছে, আপনাদেরও ইমান গেছে। আল্লাহর কথা ঠিক বলার বেঠিক বলার আপনি অধিকার পাইছেন কই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস আপনি আমি ঠিক বেঠিক বলার কোনো অধিকার, এটা ঠিক বলেই তো ইমান আনছি। তা আবার আমি কেন প্রশ্ন করবো ঠিক কিনা? সবাই চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা।
এই তোরা কথা কস না ঠিক কিনা? এই যে ঠিক কিনা প্রশ্ন করবো কেন আমি? এই ঠিক কিনা আল্লাহর কথাটা যাচাই করা আপনার জনগণ দিয়ে, এটাই তো ঈমান হারানোর বড় লক্ষণ। আল্লাহর কথা জনগণ যাচাই করবে কেন? আল্লাহর কথা তো ঠিক, ব্যাঠিক হওয়ার সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। যদি সম্ভাবনা বিন্দুমাত্র কেউ আশঙ্কা করে তাহলে ঈমানের শেষ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে ঠিক বেঠিক যাচাই করার অধিকার নাই। এখন যদি এই কোনো ব্যক্তিকে, কোনো আলেমকে, কোনো আবেদকে যদি আমি এমন মানদণ্ড বানাইনি যে উনি যা বলে সবই ঠিক, উনি কোনোদিন ব্যাঠিক কথা বলতে পারেন না। যদি ব্যাঠিক কথা বলেনও তা আমি হয়তো বুঝতে ভুল বুঝছি। ধরেন এখন বাজে হইলো পৌনে আটটা, আমি বললাম যে ভাই সম্মানিত ভাইরা শুনেন, এখন তো সকাল পৌনে আটটা বাজে, এখন কি সকাল পৌনে আটটা? তা এখন আপনারা ঘড়ির দিকে তাকাইলেন, তাকাই বললেন যে কিরে আমরা দেখতেছি রাত পৌনে আটটা, উনি কয় সকাল পৌনে আটটা, তাহলে গন্ডগোলটা কোথায়? তাহলে আপনি ধরে নিলেন যে না, উনি যেহেতু এত বড় শায়েখ, এত বড় আলেম, উনারটা ঠিক আছে, আমারটাই ভুল হতে পারে, আমার মনে হয় আজকে প্রেশার বাড়িয়ে গেছে বা কোনো একটা সমস্যা, এই জন্য আমার কাছে রাত পৌনে আটটা মনে হইতেছে, আসলে এখন সকাল পৌনে আটটা। কয় আল্লাহ আকবার, দেখো আমাদের হুজুরের কারামত দেখো, আমি দেখতেছি রাত পৌনে আটটা, আমাদের হুজুর দেখতেছে সকাল পৌনে আটটা। বাংলাদেশের অবস্থা হয়েছে এরকম, দেখা যায় যে ওই যা বলে উনারটাই ঠিক, যা বলে উনারটাই ঠিক। এই উনারটা ঠিক মানে অন্ধভাবে উনাকে ঠিক বলে সব মেনে নেওয়া। আল্লাহর জমিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোনো মানুষের সব কথা ঠিক না, একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা ঠিক। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কিছু দুষ্কৃতিকারীরা পরে ভেজাল ঢুকাইছে, জাল হাদিস বানাইছে, সেগুলা বেঠিক। কিন্তু যেগুলো সহিহ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সহিহ সনদ সহকারে আমাদের কাছে আসছে, এগুলো শতভাগ ঠিক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোন ব্যক্তির শতভাগ ঠিক না, ঠিকও আছে বেঠিকও আছে, প্রত্যেক ব্যক্তির মধ্যে ঠিকও আছে বেঠিকও আছে। এখন কাউকে যদি মনে করো তার সব ঠিক, এটাই হলো তাকে রব বানানো। ইহুদিরা নাসারারা এই কাজটাই করতো, তারা তাদের আলেমদেরকে, তাদের কিছু কিছু দরবেশ পণ্ডিত বুজুর্গকে তারা মনে করে নিত যে এ উনি যা বলবেন সবই ঠিক, অন্ধভাবে আনুগত্য করতো। এই জন্য আল্লাহ বলছেন তারা তাদেরকে রব বানায় নিছে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে চারটা জিনিসকে না করে দিতে হয়, চারটা জিনিসকে হ্যাঁ করে দিতে হয়, তখন হবে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি চারটা জিনিসকে না করতে না পারেন, চারটা জিনিসকে হ্যাঁ করতে না পারেন, তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া হয়নি।
হ্যাঁ, কোন কোন জিনিসকে না করতে হবে? এক নম্বরে না করতে হবে আর বাবা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া সমস্ত রবকে না করে দিতে হবে, আর কাউকে রব বানানো যাবে না। আল্লাহ ছাড়া কাউকে ইলাহ বানানো যাবে না, মাবুদ বানানো যাবে না। তারপরে আপনার আন্দাদাম মিন দুনিল্লাহ, আল্লাহর সমকক্ষ কাউকে কোনো মাখলুককে বানানো যাবে না। সমস্ত তাগুতকে না করে দিতে হবে, তাগুতের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, তাগুত মানা যাবে না। এই চারটাকে না করা লাগবে, না হয় ঈমান আসবে না। আর চারটাকে হ্যাঁ করতে হবে, একমাত্র আল্লাহকে রব বানাইতে হবে, একমাত্র আল্লাহকে মাবুদ বানাইতে হবে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালেসভাবে মহব্বত করতে হবে, যে মহব্বতটা আল্লাহকে করা হবে আর কাউকে সে মহব্বত করা যাবে না। একমাত্র নিঃশর্ত শর্তহীন আনুগত্য আল্লাহর এবং আল্লাহ রসুলের করতে হবে, এর বাহিরে কারো শর্তহীন আনুগত্য করা যাবে না। প্রত্যেকের আনুগত্যের সাথে শর্তযুক্ত থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত করাইছেন সাহাবায়ে কেরামদের, এই উম্মতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সে বড় মর্যাদাবান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো সাহাবী নাই। আবু বকর এমন ব্যক্তি যাকে জান্নাতের সব দরজা থেকে ডাকবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন যে জান্নাতের প্রত্যেক দরজা থেকে আবু বকরকে ডাকা হবে। ওই রকম ব্যক্তি তিনিও যখন বায়াত করাইছেন সাহাবায়ে কেরামদেরকে, তখন বলছেন আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোরআন সুন্নাহর নির্দেশ অনুযায়ী বিধান অনুযায়ী পরিচালনা করবো ততক্ষণ আমার আনুগত্য করবা। যখন কোনো বিধিবিধান কোরআন সুন্নাহর বিপরীত হবে তোমাদের আনুগত্য ক্যান্সেল, আমার আনুগত্য করা যাবে না। তাহলে ওই রকম আবু বকর যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তিনিও নিঃশর্ত আনুগত্যের বায়াত করার নাই, তাহলে আর বাকিদের তো প্রশ্নই আসে না। এই জন্য আমরা যে কথাটা বলছিলাম যে চারটা জিনিসকে হা করতে হবে, এর মধ্যে চতুর্থ হলো আল এতাআতুল মুতলাকা লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র আল্লাহর জন্য নিঃশর্ত আনুগত্য করতে হবে। তো এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ যে ইহুদি নাসারারা তাদের আলেমদেরকে, তাদের পণ্ডিতদেরকে, বুজুর্গদেরকে তারা রব বানাইছিল। এই উম্মতকে আল্লাহ সতর্ক করছেন, খবরদার, কিয়ামত পর্যন্ত হককে কোনো ব্যক্তির মধ্যে, কোনো গ্রুপের মধ্যে, কোনো দলের মধ্যে সীমাবদ্ধ করবা না। এজন্য শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর একটা সুন্দর ফতোয়া আছে। শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, চার মাযহাবের ভিতরেও হক সীমাবদ্ধ না। কেউ যদি মনে করে কোরআন হাদিসের সব চার মাযহাবে চলে আসছে, চার মাযহাবের মধ্যে হক সীমাবদ্ধ, এটাও গুমরাহি। হককে আল্লাহ পাক কোনো ব্যক্তির মধ্যে, কোনো মাযহাবের মধ্যে, কোনো দলের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ করেন নাই। প্রত্যেকের মধ্যে ভালো দিকও আছে, হকও আছে, কিছু কিছু দুর্বলতা, কিছু কিছু ভুলও আছে।